আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগান। আমাদের ছোট্ট ছাদে আমি কিছু ছাদ বাগানের কিছু গাছ লাগিয়েছি। এখানে নানান ধরনের গাছ রয়েছে। এখানে অ্যালোভেরা গাছ রয়েছে, ঝালের গাছ রয়েছে, টমেটো গাছ রয়েছে, টমেটোতে ফুলও রয়েছে। বেশ কিছু টমেটোও ধরেছিল এই গাছে। এটা ঝাল গাছ, ঝাল গাছে তো ফুল হয়েছে। এটা আলু গাছ, এটা আদা গাছ, আর এটা হচ্ছে টমেটো গাছ, ঝাল গাছ। প্রায় এখানে তিন চারটা গাছ রয়েছে। এটা শশা গাছ, শশা গাছেও বেশ কিছুটা শশা ধরেছিল। আর এটা তো আমাদের ছাদের ড্রাগন গাছ। প্রতি বছরে এই ড্রাগন গাছে প্রায় ফল ধরে। সামনের বছরে ড্রাগন গাছে আমি বেশ কিছু ফল পেয়েছিলাম। আশা করছি এ বছরেও বেশ ভালো ড্রাগন ফল হবে এই গাছে। আজ এ পর্যন্তই দেখালাম, সামনের দিনে আরও ভালো কিছু দেখাবো। আশা করি সবাই ভালো থাকবেন।